আমার ক্লাস হবে শর্টকাট, আমি শর্টকাটে অনেক কিছু দিয়ে দিব। অনেক মানুষ আছে আপনার রাজা রানীর গল্প বলে, গল্প বলতে বলতে আধা ঘন্টা শেষ করে, আর ক্লাস করায় একটুখানি, আবার আধা ঘন্টা ক্লাস শেষ করে। আমি আপনার এক ক্লাসে যা দেবো ওই ক্লাস দিয়ে ওরা তিনটা চারটা ক্লাস করায়, ঠিক আছে?
সেটাই ভাই, আপনি কিভাবে জানবেন?
আমি জাস্ট পয়েন্ট গুলা দিয়ে দিব, পয়েন্ট গুলা নোট করবেন আর ওই পয়েন্ট গুলো ধরার চেষ্টা করবেন। তারপরে ক্লাসের বাইরে সারাদিন আড্ডা দিব, সমস্যা নেই।
জি ভাই।
আর অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, অ্যাক্টিভ থাকলে ভালো হবে আপনাদের জন্য।
আচ্ছা, ইনশাল্লাহ ভাইয়া।
আর সবার কাছে একটা অনুরোধ ভাই, যেহেতু আসছেন একটা মাস আমাকে সময় দিবেন, একটা মাস কথা মতো শুনবেন, চলবেন, একটা ভালো একটা রেজাল্ট উপহার দিবেন আমাদের।
সর্বোচ্চ চেষ্টা করবো ভাইয়া।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
বাইনারি বাইনারি ট্রেডিং এর সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস কি জানেন? ইম্পর্টেন্ট। এখানে আপনি টাকা পকেট পর্যন্ত নিতে পারবেন না, কোনোভাবে পসিবল না, যদি আপনার সাইকোলজি, ব্রেন এগুলো ঠিক না করেন। এগুলো আমি প্রসেসিং দেখাবো কিভাবে কি করবেন না করবেন, কোন প্রসেসে আগাইলে আপনার সাইকোলজি ঠিক থাকে, কোন প্রসেসিং আগাইলে আমরা স্টপ লস মানতে পারি। আমরা কিন্তু এগুলো মানতে পারি না, পারি?
জি না ভাই।
না ভাই।
আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের ভিতরে লোভ আছে, লোভ কাজ করে, আর লোভের জন্য কিন্তু আমরা ধ্বংস হই। এই জিনিসগুলো কি কিভাবে কন্ট্রোল করতে হবে, কি করতে হবে না করতে হবে, বিশেষ করে আপনার সাইকোলজি যে ক্লাসগুলো দিব এই ক্লাসগুলা নোট করবেন, এগুলো বেশি ইম্পর্টেন্ট।
ও ভাই।
জি ভাই।
ওকে ভাই।
কারণ এখানে দেখেন একটা জিনিস, আমরা কিন্তু আন্দাজেও টাকা কামাইতে পারি, ইনকাম করতে পারি, কিন্তু দিন শেষে জিরো, অ্যাকাউন্ট খালি করে ফেলি, এমন না?
হুম।
জি।
হুম হুম হুম।
অনে- অনেকে হাজার হাজার, অনেক অনেকে অনেক কোর্স করছেন, অনেকে লিড কোর্স করছেন, অনেকে পেড কোর্স করছেন, নানান জায়গায় নানান কোর্স করছেন।
সেটাই ভাই।
ভাই আমি যদি এখন একটা কথা বলি যে যা করছেন সব হইলো বিজনেস ছিল, এগুলা এগুলো সব বিজনেস। যে প্রফিট করে সে কখনো আপনার সাথে জ্ঞান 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 করবে না, ঠিক আছে?
ঠিক বলছেন ভাইয়া।
এটাই ভাই।
আমি গ্রুপ চালাই দেড় বছর প্লাস, মার্কেটিং করতে দেখছেন কখনো?
না ভাই, আপনার গ্রুপের ছবি দেখে আছে।
আসেন ভিআইপি তে আপনার প্রফিট করাই দিমু, আপনার লস রিকভারি করে দিবো, আপনার প্রফিট করাই দিমু, আপনার এসি টিভি ফ্রিজ কিনা দিমু, দেখছেন?
না না ভাই, না।
না ভাইয়া।
না ভাই।
আল্লাহর মতো বাংলাদেশের চৌষট্টি জেলার অনেক জেলায় আল্লাহ আমার ঘুরাইছে। কখনো দেখছেন আপনার ঘরে দেখাইছি আমি বিমানে চড়তেছি, আমি রকেটে চড়তেছি, দেখাইছি?
না ভাইয়া।
ভাই, ওইগুলো হচ্ছে একটা মার্কেটিং স্ট্র্যাটেজি ভাই।
তারপর আমার টিভি আছে, আমার আইফোন আছে, আমার ফ্রিজ আছে, এগুলো দেখাইছি।
না ভাই, এগুলো আমার
না ভাই।
আপনাদের কোর্স করাইয়ে আপনাদের কোর্স করাইয়ে আমি আপনাদের সাথে কানেক্টেড থাকবো।
প্রথমবার এগুলো।
এজ এ আমার একটা টিম থাকবে, ওই টিমের সাথে আমি কানেক্টেড থাকবো, তাছাড়া আমি আর কাউকে চিনি না।
জি ভাইয়া।
ও ভাই।
আমি এভাবে থাকবো, কারণ আমার গেজে লাভ নেই, আমার মানুষের পা ধরে লাভ নেই। আমি যদি মাঝের থেকে পঞ্চাশ ডলার ইনকাম করতে পারি, ওটাই আমার হালাল আর ওটাই আমার টাকা।
হুম।
জি ভাই।
তো যাই হোক, আর আরেকটা জিনিস বলে দেই, বাইনারি ট্রেডিং এ কখনো কোনো স্বপ্ন পূরণ করার চেষ্টা করবেন না, হবে না, পসিবল না। বাইনারি ট্রেডিং এ আপনি জাস্ট, এখানে দুই ধরনের মানুষ আছে। এক, যারা আপনার নিউ নতুন, এরা আসে কি লোভ দেখা দেখা, এক একজনের টাকা পয়সা দেখা, এক একজন টিভি ফ্রিজ দেখা, এক একজনের মার্কেটিং দেখা ঢোকে। আর কিছু কিছু ঢোকে হইলো গিয়া ফরেক্স থেকে। ওরা আসে কেন? ওরা ক্যাপিটাল গ্রো করতে আসে। ধরেন এখানে দুইশো তিনশো ডলার দিয়ে পাঁচ হাজার দশ হাজার ডলার করা সম্ভব, ওইটার জন্য আছে যে শর্ট টাইমে ওরা এখান থেকে ব্যালেন্সটা বের করে নিব। কিন্তু বাইনারি ট্রেডিং টোটালি একটা স্ক্যাম সাইট। এই স্ক্যাম সাইট থেকে আমাদের ইনকাম করতে হবে।
হুম
এখন আপনি চালাক, আমি চালাক, আমার থেকে বড় চালাক কিন্তু মার্কেটে আছে।
অবশ্যই।
হুম।
তো ওরা যে প্ল্যানিং করছে, প্রত্যেকটা মানুষের মাইন্ডসেট নিয়ে একটা গেম সাজানো হয়েছে। এই গেমটার নাম হলো binary trader, binary trading. Total binary সাইটটাই scam site. যদি কেউ বলেন যে ভাই এটা কি হালাল না হারাম, আমি বলবো এটা হারাম, আপনি কইরেন না। আমরা অনেকে গেম খেলছি না, ছোটবেলা গেম খেলছি না? গেমস, গেমসের দোকানে গেছিলেন কে কে, মাইর খেয়েছেন কে কে?
ও ভাই, আরে ভাই, আমি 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 সবার ফার্স্টে আমি ভাই।
আচ্ছা, গেম খেললে কি করি আমরা? লাস্ট যাওয়ার আগ পর্যন্ত বস মারলে, যদি বসে মাইরা দেয়, তখন আপনি কি করেন? আরো কয়েন বলেন না জিতবে,
ইয়া আল্লাহ, তাইলে ভাই।
যে লাস্ট বল যেতে হবে, গেম ওভার হওয়ার আগ পর্যন্ত থামবো না আমি।
হ হ। এই একটা এই গেম নিয়ে একটা কাহিনী বলি ভাই।
টাকা শেষ হলে কি, আর টাকা শেষ হলে কি করি?
এনএফ গেম।
ওই সময়, সময়টা শেষ, গেম ওভার, আমরা বের হয়ে যাই মন খারাপ করে।
হ হ হ।
এই আপনাদের এই Quotex জিনিসটাই এরকম করতেছেন, ঢুকতেছেন, টাকা আছে ঢুকতেছেন, মারামারি পারাপারি করতেছেন, গেম ওভার হইতেছে, বের হয়ে যেতেছেন। লাস্ট বস কি আপনার অ্যাকাউন্ট জিরো।
হুম হুম।
যতক্ষণ অ্যাকাউন্টে ব্যালেন্স আছে ততক্ষণই আমরা পারাপারি করতেছি। এগুলো ট্রেডিং এর মাইন্ডসেট না, এখানে টোটাল গেমটা হইলো মাইন্ডসেটের। আপনি মাইন্ডসেটটা ঠিক রাখতে পারবেন, তাহলে আপনি এখানে থেকে প্রফিট করতে পারবেন। আমি কারো থেকে স্ক্যাম করছি ভাই কখনো শুনছেন?
না ভাই।
না ভাই। না ভাইয়া, না।
কোর্স কোর্স করার কথা কইয়া কারোর থেকে টাকা নিয়ে ব্লক মেরা দিছি, বা অ্যাকাউন্ট রিকভারি করার কথা কইয়া টাকা নিয়ে ব্লক করে দিছি, এমন কোনো কিছু আছে আমার? আমার কিন্তু গ্রুপে কমেন্টের অপশন আছে, কোনো গ্রুপে নাই, কোনো গ্রুপে নাই।
না ভাই।
এরকম কোনো দিন।
আমি কমেন্টের অপশন রাখছি যাতে সবাই এখানে ডিসকাশন করতে পারে, এই জন্য। কোনো গ্রুপে কিন্তু এই অপশন নাই। অপশন থাকলে প্রত্যেকটা যার গ্রুপ ওই গালি খেত, সবাই গেলে তোরে গিয়ে।
হ্যাঁ ভাই, আপনি ভাই সেম জান।
তো যাই হোক, আমি আমি এগুলো করি না। হ্যাঁ, বা- বাটপারি চিটারি এগুলোর ভিতরে নাই, ওই জন্য আমি কমেন্ট অপশন ওপেন করে রাখি। কেউ কিছু বলার সাধ্য নেই, কারণ আমি কারোর সাথে ওর- ওরকম কিছু করিও নাই।
হ্যাঁ, আমার সাথে দুইজন ছিল, আমার একটা অ্যাডমিন ছিল, আমার একটা আহ, বড় ভাই হিসেবে মানতাম, জানেন আপনারা অনেকেই। তো দুটোটাই কি কি করছে ঘটনা সবই জানেন,
জি ভাই, চিনি। জি।
এই জন্য ওদেরকেও ছেড়ে দিছি আমি। তো ওইগুলো বইলা লাভ নাই। এখন কথা হচ্ছে যে ভাই, এটা হলো একটা স্ক্যাম সাইট। স্ক্যাম সাইট থেকে কিভাবে কি করতে হবে না করতে হবে আমি আপনাদেরকে শিখাই দিব। আপনারা দুই মাসে ট্রেডিং শিখা ফেলাইবেন, জাস্ট দুই মাস। এক মাস আমি ক্লাস করাবো, এক মাস আপনারা প্র্যাকটিস করবেন, শিখা ফেলাইবেন। কিন্তু আপনার প্রফিটেবল হইতে এক বছর, দেড় বছর, দুই বছর লাগতে পারে। কেন? কারণ এটা মাইন্ডসেটের গেম, আপনার মাইন্ডসেটটা ঠিক করতে হবে। আপনার এই কোর্স শেষ করার পরে যে উড়া দুরা প্রফিট করবেন, উড়া দুরা উইথড্র দিবেন, এমন কিন্তু না। প্র্যাকটিসের বিষয় আছে, এক্সপিরিয়েন্সের বিষয় আছে এখানে, ঠিক আছে?
জি ভাই।
হুম। জি ভাই।
ভাইয়া।
বড় বড় আশা রাখবেন না, আমি যে প্রসেস দেখাবো ওই প্রসেসে প্রসেসে আগাবেন, টাকা পকেট পর্যন্ত নিতে পারবেন। ওই প্রসেস আপনার মানবেন না, টাকা জীবনে ঢুকাইতে পারবেন না পকেটে, ঠিক আছে ভাইয়া?
জি ভাই।
জি ভাই।
জি ভাই।
গত দেড় বছর ধরে আমি, মানে আমি আগে মার্কেটিং জব করতাম, এখন দেড় বছর ধরে আমি কোনো জবে নাই। আমি চলতেছি কি দিয়া? আমার কি আল্লাহ এমনিতেই খাবার পাঠায় দেয়?
না ভাই।
না।
না।
না, আমি আপনাদেরকে কারো কাছে বলছি যে আমার পাঁচ হাজার টাকা দেন আমি খাইতে পারি না, আমি কিছু বলছি?
না ভাই।
না।
তাহলে কাউরে মারি না, কারোর থেকে ধান্দা করি না, কিছু করি না, কিন্তু আমি চলতেছি কিভাবে? নিশ্চয়ই তো মার্কেট থেকে বের করতেছি।
হ্যাঁ ভাই।
অবশ্যই।
জি ভাই।
এগুলা এগুলা বলার জিনিস না, এগুলা বলার প্রয়োজন নাই আমার। আমি ডাইরেক্ট স্ট্রেট কথা বলি, দেখেন না, আমার গ্রুপে হোক লাইভে হোক যেখানে হোক স্ট্রেট কথা বলি, কারণ আমি তো কারো পাও চাইতে খাই না। এই জন্য আমার পছন্দ হলে ইয়েস, না হলে নো।
হ্যাঁ ভাই।
যাই হোক, আমি আপনাদেরকে প্রসেসিং দেখাই দিব, বাস ওগুলা মার্কেটে অ্যাপ্লাই করবেন, করার পরে তারপর মাইন্ডসেটটা কিভাবে কিভাবে কি আহ, মানে Quotex আমাদের মাইন্ডসেট কিভাবে নষ্ট করে, আমরা কিভাবে নষ্ট করি, কেন আমরা স্টপ লস রাখতে পারি না, কেন আমরা লাস্ট ছোট্ট একটা ব্যালেন্স মিলাই থেকে অ্যাকাউন্ট জিরো করি, এগুলো সব বলবো, এগুলা ভাঙ্গায় বলবো, প্রসেসিংও দেখাই দিব কিভাবে এগুলো সমাধান করতে হয়।
জি ভাই।
এগুলো জাস্ট নোট করবেন, এগুলাই মাথার ভিতরে ঢুকাবেন। ভাই দুটো টাকা ইনকাম করতে আসছেন, ইনকাম করবেন, নিজে তৈরি করেন, নিজে সবকিছু করবেন।
জি ভাই।
আমি একটা কথা বলি আজকে, বাইনারি ট্রেডিং এ কখনো কেউ আপনাকে প্রফিট করাইতে পারবে না, সে যত বড় কিং হয়ে যাবে, এটা টোটালি নিজের কাছে। আমি এখানে আপনার আহ, আমি এখন যার বাসায় আছি, সেও আমার দুশো ডলার দিছিল রাস্তায় ট্রেড করার লেগে, আমি অ্যাকাউন্ট জিরো করে দিছি।
তার মানে কি তার ব্যালেন্স আমি পারি নাই। আচ্ছা,
হুম।
হুম।
অনেকের সাথে এটা হয়েছে, একজনকে দেখাইতে গিয়া ট্রেড করছেন, তখন এখন জিরো হয়েছে না, বা লস হইতে হইতে শেষ হয়ে গেছে না, হয়েছে কারোর সাথে যে কারো দেখাইতে গেছেন দেন খালি লস খালি লস,
হুম ভাই। হ্যাঁ ভাই হয়েছে।
কারো দেখাইতে গেছেন যে দেখো আমি যে- এটা কেন হয় জানেন?
জি ভাই, এটা আমার সাথে হয়েছে। আমার সাথে হয়েছে ভাই এটা।
এটা কিন্তু ইমোশনাল যে ট্রেডিং এ বসার আগে আমি যা কইতেছি এগুলো মাথায় রাখবেন, ফার্স্ট ক্লাস তো অনেক কিছু বলতেছি, এগুলো মাথায় রেখে ট্রেডিং করবেন, মাইন্ডসেট একদম ফ্রেশ রাখবেন। ঝগড়া বিবাদ করে আসছেন, আহ, নিচে কো- কারোর সাথে মারামারি করে আসছেন বা মন মেজাজ ভালো না, এমন সময় ট্রেডিং করবেন না। ট্রেডিং করবেন সকাল টাইমে, সকালে আপনার মাইন্ডটা ফ্রেশ থাকে তখন করবেন। সারাদিন কাজকর্ম করছেন, মারামারি পারাপারি গালাগালি বকাবাজি অনেকের সাথে অনেক কিছু হয়, রাত্রে আপনার পুরো অ্যাডজাস্ট হয়ে যায় ব্রেনটা, তখন আপনার ব্রেনটা রিলিজ হইতে আপনার একটু বিশ্রাম চাই, আর ওই মুহূর্তে মার্কেটে ঢুকেন, আরো প্রেসার দেন, তখন আপনি প্রফিট কিভাবে করবেন বলেন? আমি আপনাদের সাইকোলজি ক্লাস অনেক কিছু ভাঙ্গায় ভাঙ্গায় বলবো, পার্ট টু পার্ট এগুলো নোট করবেন। আপনারা যারা অনেকে অনেক জায়গায় ক্লাস করছেন, আপনাদেরকে একটা সাইকোলজি ক্লাস দিব, আপনারা নিজেরাই বলবেন যে ভাই আপনার এই সাইকোলজি ক্লাসের দামই আছে একশো ডলার। আমি এমন ভাবে ক্লাস দিব। শুধু এটুকুই বলবো যে বাইনারিতে যদি কিছু করতে হয়, করতে চান, তাহলে আপনার ব্রেনটা শার্প রাখবেন আর মাইন্ড ফ্রেশ রাখবেন, মাইন্ড সেট আপ নিয়ে ঘুরবেন। ওই বড় একটা টিভি লাগবো, এলইডি লাগবো, তারপরে বিশাল বড় একটা ল্যাপটপ লাগবো ট্রেডিং করতে, এরকম কিছু না। ঠিক আছে, টোটালি মাইন্ডসেটের গেম এখানে, আর কিছু না। প্রতিদিন খাইতে যাবেন না, প্রতিদিন খাইতে গেলে সমস্যা। কেউ জানেন আমি ট্রেড করি কয়দিন মাসে?
না ভাই।
না ভাই।
এক এক থেকে দুই দিন বা তিন দিন সর্বোচ্চ।
জানি।
আ- আপনারা প্রতিদিন ট্রেড করেন কয়টা? বিশটা পঁচিশটা, আরো বেশি?
ও ভাই।
আরো।
আমি মান্থ আমি মাসে ট্রেড করি পাঁচ থেকে ছয়টা।
আরো বেশি করি।
আমি মাসে ট্রেড করি পাঁচ থেকে ছয়টা, এক মাসে। আপনারা দুইশো ডলার ডিপি করলে কত টার্গেট রাখেন?
হুম, হিসাবের বাইরে।
আমি দুইশো ডলার ডিপি করলে চারশো ডলার টার্গেট রাখি, চারশো হয় বের হয়ে যায়।
আচ্ছা।
তারপর আর দশ পনেরো দিন আমার মার্কেটে খুঁজে পায় না। এই হলো আমার ট্রেডিং সিস্টেম। কেউ আছে রেগুলার করে, কেউ আছে এইভাবে করে। যে ছাইরা ছেড়া করবে সে এখানে টাকা কামাপ দিয়ে ধরে রাখতে পারবে। আমি সাইকোলজি ক্লাস এগুলো ভাঙ্গায় বলবো, কেন হয়, কি কারণে হয়, কিভাবে করছি। মামুন ভাই, ধরেন সাত দিনে একশো করে সাতশো, আপনি সাত দিনে একশো করে সাতশো ডলার প্রফিট করছেন।
হ্যাঁ ভাইয়া।
আপনার টার্গেট হলো গা এক মাসে একশো করে তিন হাজার ডলার প্রফিট করবেন তিরিশ দিনে।
জি ভাইয়া।
আর আমি কি করছি, দুই দিনে এক হাজার ডলার প্রফিট করছি দুই দিনে। আর আপনি সাত দিনে সাতশো করছেন, টার্গেট হলো এক মাসে তিন হাজার করবেন। আর আমার টার্গেট কি, কোনো টার্গেট নাই। আমি দুই দিনে এক হাজার করছি করে এক মাসের জন্য গায়েব হয়ে গেছি, আমার আর মার্কেট খুঁজে পাইনি। আর আপনি সাত দিনে ট্রেড করছেন, সাতশো হয়েছে, আপনার টার্গেট তিন হাজার, আট দিনের সময় আপনি জিরো করে ফেলছেন। লাভ কি আছে আপনার নামই?
আপনি ভাই।
একদম ঠিক বলছেন ভাই।
আপনার।
আপনার টার্গেট তিন হাজার ছিল আর আমার কোনো টার্গেট ছিল না। আমি এক হাজারই খুশি, আর আপনার টার্গেট নিয়ে আছেন তিন হাজার হবে। আপনি এখন জিরো, আমি এক হাজার নিয়ে এখনো খুশি।
জি ভাইয়া, ঠিক বলছেন।
এখন বলেন, ট্যুর কি আমি দিব না আপনি দিবেন?
আপনি দিবেন ভাই, আপনি আপনি।
আপনি নেবেন ভাই অবশ্যই।
ঠিক বলছেন ভাই, এরকমটাই ভাই।
সিস্টেম গুলো ফলো করবেন, এগুলো ফলো করবেন।
মান মানে রেগুলার ট্রেড করলে অ্যাকাউন্ট জিরো হয়ে যায়।
ভাই মাইন্ডসেটটা এমন করতে হবে।
আচ্ছা, তারপরে আপনারা কি করেন? ট্রেডিং চার্ট মাট অনেকে ই করছেন না যে টার্গেট নিছেন প্রতিদিন এত এত করে করুন, মাসে এত হইব, বা অনেকে আবার চার্ট ফলো করছে যে আজকে এত কালকে এত টার্গেট, এরকম ফলো করছেন না?
জি ভাই, আমি তো জি ভাই, আমি তো ফ্রেন্ড দিয়ে দেয়ালে।
আমি তো প্রায় করছি ভাই, করছি একবারও কিন্তু হিট করাইতে পারেনি, অ্যাকাউন্ট জিরো হয়েছে।
হ্যাঁ।
এগুলো জীবন এগুলো জীবন হিট করতে পারবেন না, কারণ এটা হইলো গিয়ে একটা প্ল্যান, স্ক্যামিং এর একটা প্ল্যান চার্ট এটা।
পনেরো দিন ষোলো দিন পর্যন্ত করতে পারছি, তারপরে ভাই আবার ষোলো দিনের মাথায় মনে করেন যে ইমোশনাল ট্রিগার।
আমি চব্বিশ দিনও করছি, তারপরে জিরো করছি। তাই এগুলো টোটালি গেম গেম সাজানো গেম, আর কিছু না।
তাহলে ভাই, না।
আমি যেভাবে বলবো ওইভাবে করতে পারলে টাকা পকেটে ঢুকবে না, ঢুকবে না। শেষ, ডাইরেক্ট কথা।
জি ভাই, আপনি যেমনি বলবেন অমনি হইব।
এখন বলেন, আমি ইয়া ইমরান ভাইয়ের কথা বলেন, ইমরান ভাই কি করেন, কোথায় থাকেন একটু বলেন শুনি।
আমি ভাই পুলিশে চাকরি করি আপাতত, ময়মনসিংহ আছি। আর আমার বাড়িও ময়মনসিংহ, নেত্রকোনা ছোটবেলা থেকে, কিন্তু ছোটবেলা থেকে ময়মনসিংহে বড় হয়েছি। ইন্টার দিলাম নটর ময়মনসিংহ থেকে। এই ভাই আমি ভাই আর কি বলবো।
আচ্ছা, তাহলে আপনি পুলিশ, আপনি যদি পুলিশ তাহলে আমরা যে আহ, এটা তো ইলিগেল, বাংলাদেশে লিগেল না, তাই না?
হুম। ও ভাই।
তাহলে এখন এখন আমরা অপরাধ করতেছি, ঠিক আছে, আপনি করেন কে?
ভাই, ভাই, কি বলছেন ভাই?
ভাই, পুলিশ অপরাধ করলে এটা অপরাধ না, এটা মানুষজন।
আচ্ছা, ইয়া করছে, আইডি কার্ড লইয়া যে ঝামেলা হয়েছে আপনার লাগে না?
ও ভাই ও।
যাই হোক, ঝামেলার কোনো কারণ নাই। আপনি যদি আমার কাছে দশ লাখ টাকাও দিয়ে যান কোনো ভয় নাই। বা আপনার কি, আপনার কি,
না ভাই। আমি আ- ওই যে। হ্যাঁ ভাই, কোন কোন।
আপনার আপনি যদি আপনার কিডনি খুললে আমার কাছে জমা দিয়ে যান, আমি ওটা সেফই রাখবো, সমস্যা নেই।
হ্যাঁ ভাই, আমি ভাই আপনার লগে ওই দিন রাত্রে কথা বলছিলাম না, তখনই বুঝছিলাম ভাই।
আপনার সাথে আগে পরে কথা হয় না দেখা।
মানে মানে আপনি লোক কেমন ভাই, ওই দিন ওই দিনই বুঝছিলাম ভাই।
যাক ভাইয়া। আচ্ছা ইয়া ভাই, সামন ভাই,
জি ভাইয়া। ভাই আমার বাসা হচ্ছে মা বাসা হচ্ছে ভাই মেহের।
সামন ভাই, সামন ভাই, মামুন ভাই এক মিনিট, সামন ভাই আছেন? মামুন ভাই এক মিনিট, এক মিনিট ভাইয়া, সামন ভাই আছেন?
জি ভাইয়া।
আছি ভাই।
আচ্ছা ভাই, আছি আছি।
হ্যাঁ ভাই।
আচ্ছা, সা- সামন ভাই একটু খেয়াল করেন তো কে ঢোকে আর কে বাইর হয়। আমি আপনাদেরকে একটা লিস্ট দিয়ে দেবো, লিস্টের নামের আগে লাগায় রাখবেন, তাহলে ফেক আইডি ঢুকলে বুঝতে পারবো আমরা। অনেকে লিঙ্ক শেয়ার করে।
আচ্ছা ভাইয়া।
সবাই সবার রিয়েল আইডি, রিয়েল রিয়েল নাম নিয়ে ঢুকবেন, আর হলো নামের পাশে আমি নাম্বার দিয়ে দিবো, নাম্বার দিয়ে রাখবেন।
হ্যাঁ ভাই, আমি তো মেম্বারই।
কারণ অনেকে ফেক আইডি ঢুকবে আমি জানি, যেহেতু ফ্রি কোর্স।
আ- আচ্ছা ভাইয়া।
আর সামন ভাই একটু খেয়াল রাখেন, হ্যাঁ, কে ঢুকতেছে কে বেরোতেছে।
আচ্ছা ভাইয়া।
হ্যাঁ মামুন ভাই বলেন।
ভাইয়া আমার বাসা হচ্ছে মেহেরপুর। আহ আপাতত একটা জব করতাম, চলে গেছে।
এটা কোথায় ভাইয়া?
মেহেরপুর ভাইয়া।
এটা কোথায়?
এটা হচ্ছে আপনার চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর নাম শুনেছেন ভাইয়া? তখন মুজিবনগর নাম শুনেছেন? বাংলাদেশের প্রথম রাজধানী ছিল এক সময়।
আহ, কুষ্টিয়ার ওদিক।
মেহেরপুর।
ভাই সব
আরে ভাই,
মেহেরপুর একটা ব্লগার
আচ্ছা শুনি নাই।
ভাই সব থেকে ছোট জেলা বাংলাদেশের।
আছে তো মনে হয়।
হ হ হ, আগে ছিল।
আচ্ছা তাহলে যাইতে হইব, ওই জেলায় যাইতে হবে তাহলে, মেহেরপুর।
হ্যাঁ ভাই, সব থেকে ছোট জেলা, সীমান্তবর্তী।
আম করে নিয়ে যান।
আসবেন ভাইয়া অবশ্যই।
ইনশাল্লাহ আসবো আমি তো।
জি ভাইয়া।
তারপরে ভাই, ভাই এমনিতে করেন কি?
আমি ভাইয়া জব করতাম, কিন্তু এই যে প্রেসিডেন্ট চেঞ্জ হওয়ার কারণে জবটা চলে গেছে। আপাতত মনে করেন ভাইয়া পড়াশোনা নিয়ে ব্যস্ত আছি এই। তাছাড়া কিছুই করতেছি না।
না, ছেলেদের যদি কয় পড়াশোনা নিয়ে ব্যস্ত আছি, এটা আমি বিশ্বাস করি না। এগুলো হুদে ভুগি আর কিছু না।
জি ভাইয়া।
পড়াশোনা নিয়ে ব্যস্ত আছি কোনো ছেলে মানুষ যদি কয়, এটা আমি বিশ্বাস করি না।
ভাই সত্যি কথা বলতে কি, আমার করে একটা জবের জন্য টাকা দিচ্ছিলাম বুঝছেন ভাইয়া।
হ্যাঁ ভাই, ঠিক বলছেন।
তো জবটা আমার সর্বোচ্চ ভাইয়া।
ভাই আমি দশ বছর, শোনেন শোনেন, আমি দশ বছরে আমার মেট্রিক শেষ করছি, আর দশ বছরে, এই পাঁচ বছরে ইন্টার শেষ করছি, আর পাঁচ বছরে এখনো চলতেছে আমার।
সত্যি কথা বলতে ভাই, সত্যি কথা বলতে পড়াশোনাটা বড় মানের স্ক্যাম আমার কাছে মনে হয়, বুঝলেন ভাই, সত্যি কথা। এছাড়া
এটা
পড়াশোনাটাই একটা স্ক্যাম
কিচ্ছু না।
বাংলাদেশে।
বড় ধরনের।
হ্যাঁ ভাই, পড়াশোনা করে লাইফে মনে করেন ভাই কিচ্ছু হয় না, যা বুঝতে পারছি এখন ফ্যামিলিকে নিয়ে মনে করেন কি বলবো।
আচ্ছা আচ্ছা, আমি বলি শোনেন, আমি যখন লাস্ট পরীক্ষা দেই তখন আমার স্যারের সাথে আমার কথা হয়, তখন আমি ট্রেডিং করি, প্রফিটেবল।
হ্যাঁ ভাইয়া।
তখন আমি আমার স্যারের সাথে কথা বলতেছি, স্যারে বলতেছে হঠাৎ করে যে আপনার যে বিবিএস নিয়ে পড়তেছেন, আপনাদের তো পড়াশোনা হয় না, আপনারা তো ভং চং করেন, পড়াশোনার নাম করে বাপ মার টাকাগুলো নষ্ট করেন আর ঘুরেন ফিরেন, নিজের কেরিয়ারটার দিকে ফোকাস না দিয়া, এগুলা ভন্ডামি না করে আপনি বিদেশ চলে যান, কামে দিব। কারণ আমি আবার খারাপ করলাম, স্যার আপনারা যেন এই যে পরীক্ষা নিতেছেন, এই যে পরীক্ষায় যে গার্ড দিতেছেন, আপনাদের কারণে তো আমাদের আসতে হয়, আমরা তো আমরা এটি করতাম না। স্যার এক কাজ করেন, নিয়ম করে দেন, পড়াশোনা বাদ, ইন্টারের পর কোনো পড়াশোনা হবে না, ডাইরেক্ট চাকরি বাকরিতে ঢুকে যাবেন।
সরকার তো এটা রাখছে একটা স্ক্যাম সাইট, মানে স্ক্যাম হিসেবে, যে এই যে বিবিএস নিয়ে পড়বে, ডিগ্রি নিয়ে পড়বে, এই সাইট গুলা কি জন্য রাখছে জানেন?
হ্যাঁ ভাইয়া।
ডিগ্রি মিগ্রি অনার্স পর্যন্ত ঠিক আছে, অনার্স রাখুক, কিন্তু ডিগ্রি মিগ্রি এগুলা তো কেউ ক্লাস করেও না, ঠিকভাবে ইয়েও করে না, জাস্ট টাইম ওয়েস্ট
হ্যাঁ ভাই, ডিগ্রি
না ভাই।
আর কিছু না।
জাস্ট পরীক্ষা দেয়, সার্টিফিকেট লাগে।
হ্যাঁ, তো এটা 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 হইলো গিয়া ওই যে সরকার তো, আমার এটা তো রেকর্ড হইতেছে তাও বলি, সরকার কি করতেছে যে আহ, চাকরি বাকরি দিতে হবে এই জন্য জাস্ট এটা রাখছে শো হিসেবে।
আর ভাইয়া,
আর পোলাপানও আপনার ডিগ্রিতে ভর্তি হয়ে বাপের টাকা নিয়ে উড়াইতেছে আর নষ্ট করতেছে, হ্যাঁ আমি তো পড়াশোনা করতেছি। তো ভাই যে একটু আগে কথা বলবো না, আসলে একটা স্ক্যাম, পড়াশোনা একটা স্ক্যাম চলতেছে বাংলাদেশে।
হ্যাঁ ভাই, পড়াশোনা করে চাকরির নিশ্চয়তা বর্তমানে খুবই কম, অবস্থা এমন বেগতিক হয়ে গেছে গা, কি বলবো।
বাদ দেন চাকরি বাকরি বাদ দেন, ট্রেডিং করেন, টুকটাক শিখেন, শিখে মিখেই করেন, গোপনে করেন, ইমরান ভাইতে দূরে থাকেন। আর ইমরান ভাই যদি লস করে তাহলে কেউ সব ধর।
আচ্ছা ভাইয়া।
এই ভাই ভাই সব সময় খোড়া দেয় কথা কয় সব সময়, বুঝতেছি।
আচ্ছা, তারপরে শাহরিয়ার ভাই,
হ্যাঁ ভাই, আমার বাসা হচ্ছে নাটোর, থাকি হচ্ছে রাজশাহীতে আপাতত। আর মাস্টার শেষ।
আপনি তো প্রথমেই, আপনি তো এই জায়গায় স্ক্যাম করে লাইছেন, থাকেন এক জায়গায় ঢুকছেন আরেক জায়গায় নটটা। আচ্ছা হ্যাঁ, এখন
মাস্টার শেষ ভাই। আর হচ্ছে ছোটখাটো একটা ওয়েব ডেভেলপার একটা জবে ছিল তো, জব করতে যাই বুঝলাম ভাই আমার আর একটু শেখা দরকার, এই জন্য আপাতত বাদ।
বাদ দিয়েন না, যে কোনো একটা পাশাপাশি রাইখেন, না হয় ট্রেডিং কিছুই করতে পারবেন না আর নলেজও ঢুকবেন। শোনেন একটা জিনিস বলি, পকেটে যখন টাকা থাকে তখন মানুষের বুদ্ধিও কানে ঢুকে, মাথায় ঢুকে।
হুম ভাই।
যখন টাকা থাকবে না তখন আপনার বালা বুদ্ধি দিলেও কাজে ঢুকবে না, মাথায় ঢুকবে না। আপনার যখন মন মানসিকতা ভালো থাকবে না, খারাপ লাগবে, তখন আপনার বাপ মার কথাও ভালো লাগে না, ভালো কথাও ভালো লাগে না। আর যখন পকেটে টাকা থাকে, বেতন আসে, পুরপুরা থাকে, তখন দেখবেন কি কেউ একটা গালি দিলে গালিটা মধুর লাগে, মজা লাগে, হাসি দিই আমি। তো বিষয়টা এরকম, আপনার ইনকাম সোর্স রাখবেন, ইনকাম সাইট রাখবেন, তাহলে দেখবেন ট্রেডিং করে মজা পাবেন।
হুম, ঠিক বলছেন ভাই।
আর না হয় দেখবেন এ- এখানেও ভালো লাগতেছে না, এখানে তো আপনার লস আছে। আপনার এখানে কোর্স করার পরে, কোর্স শেষ হওয়ার পরে প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করার পরে যখন রিয়েল ব্যালেন্সে যাবেন তখন একটা ইফেক্ট পড়বে না আপনার উপর, সাইকোলজি ভাবে,
হুম।
হান্ড্রেড।
মেন্টালি ভাবে, তখন অনেক ভুল করবেন, ওই ভুল থেকে শিখবেন। এতদিন যা লস করছেন এগুলো সব বিফলে গেছে, এখন যা লস করবেন এখান থেকে অনেক কিছু শিখার আছে। ঠিক আছে, এখন আপনার কাছ থেকে যদি এক ডলার মার্কেটে নেয়, আপনাকে বইলা নিবে কেন নিতেছে। আর আমার কোর্স শেষ করার পরে আপনারা বলতে পারবেন প্রত্যেকটা ট্রেড দেখা যে কে অরিজিনাল ট্রেডার আর কে স্ক্যামার, এগুলো আপনারা ট্রেড দেখলে বুঝতে পারবেন। একটা ট্রেড জাস্ট একটা স্ক্রিনে একটা ট্রেড নিছে, ওই ট্রেড দেখলেই বুঝতে পারবেন কোনটা স্ক্যামার আর কোনটা কি।
ইনশাল্লাহ।
ঠিক আছে,
জি ভাই।
জি ভাইয়া।
আর আপনারা আহ, মূলত এমন ভাবে নিজেদের প্রস্তুত করবেন, আপনাদের মেইন টার্গেট থাকবে কম্পাউন্ডিং করা, নর্মাল কোনো ট্রেড হবে না।
আচ্ছা ভাই, এটাই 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 সব থেকে ভালো ব্যাপার ভাইয়া।
না, আমার আমার কথা একটাই, আমি যেভাবে মার্কেট থেকে টাকা বের করি সেভাবে করবেন। আমি মার্কেট ঢুকি, দুই স্টেপ থ্রি স্টেপ করি, বা বের হয়ে যাই, দুইশো ডলার করি, আহ, ধরেন চারশো পাঁচশো ছয়শো হয়ে যায়, বের হয়ে যায়। আমার কথা হলো কম্পাউন্ডিং। আমি কি সারাদিন কুটুর কুটুর করে মার্কেটে সময় আছে? তো কম্পাউন্ডিং করতে হবে আপনাদের,
সারাদিন করতে করলে ভাই এক হাজার।
আপনাদের করতে হবে কম্পাউন্ডিং। এমন ভাবে নিজের প্রস্তুত করবেন, কষ্ট করবেন, যে কষ্ট করবেন সে রেজাল্ট ভালো পাবেন। নোট করবেন, নোট গুলা দেখবেন, আমার ক্লাস শেষ করবেন, শেষ করার পরে আমি যে ক্লাস রেকর্ডটা দিব ওই ক্লাস রেকর্ডটা যদি সময় পান আবার করবেন, করার পরে নোটটা করবেন, তাইলে দুইবার করলে মাথায় ঢুকে। আর যে নোট করবেন না সে পস্তাবেন।
জি ভাই।
আমি দেখছি আমার যে ফার্স্ট ব্যাচ সেকেন্ড ব্যাচ গেছে, যারা নোট করছে মূলত তারা অনেক কিছু মনে রাখতে পারছে।
আমি তো এই জন্য ভাই আগে বলে নিলাম যে ভাই নোট করা লাগবে,
আমার ফার্স্ট ব্যাচে একটা স্টুডেন্ট আছে,
কারণ লিখলে পারে অনেক কিছু মনে থাকে।
শোনেন, আমার ফার্স্ট ব্যাচে একটা স্টুডেন্ট আছে, নাম হলো সুমন। উনি একশো ডলার ডিপি করছে আমার কোর্স শেষ করার পরে। আমি তো এই কোর্স করার আগে আমি একটা কোর্স করেছিলাম, ওই কোর্সের ভিতরে উনি ছিল। আপনার একশো ডলার ডিপি করছে, বারো হাজার ডলার করছে এক মাসে। করার পরে আট হাজার আট হাজার ডলার উইথড্র দিছে সুমন।
ওরে ভাই মাশাআল্লাহ।
উনি সিলেট থাকে। তো আট হাজার ডলার উইথড্র দিছে, আর চার হাজার ডলার উনি দুষ্টামি করে উড়াই দিছে। তো এই আট হাজার ডলার উনি ভাইঙ্গা গুইঙ্গা উড়াইছে, খাইছে, নিজের কাজে লাগাইছে। আমার সেকেন্ড ব্যাচে আছে হাবিব ভাই। এই যে আমার সেকেন্ড ব্যাচে কিন্তু সামন ভাইও আছে, এই যে নিচে যে সামন ভাই, বাদশা।
ভাই আমি তো প্রথম ব্যাচের।
ও আচ্ছা আচ্ছা, আপনি প্রথম ব্যাচের। ইয়ে আপনার আহ, হাবিব ভাই কি প্রথম ব্যাচে আছিল না সেকেন্ড ব্যাচে আছিল আপনাদের ব্যাচে?
ভাই প্রথম প্রথম ব্যাচে আছিল।
আচ্ছা আচ্ছা, হাবিব ভাই প্রথম ব্যাচে। হাবিব ভাই আপনার একশো একশো করে ঢুকাইছে, তিন আহ, এক সপ্তাহের মধ্যে তিন হাজার ডলার করছে। তিনশো ডলার দিয়ে তিন হাজার ডলার। ওনার টাকাটা উনি খাইছে, পকেট পর্যন্ত নিছে, ব্যাংক পর্যন্ত নিছে। তারপরে আপনার আহ, মুনতার শিরল নামে একটা আমার স্টুডেন্ট আছে, উনি আমার বেচ করে নাই, উনি এমনি পার্সোনালি আমার থেকে দুই একটা ক্লাস মাস করছে আর কি। উনি আপনার বিয়াল্লিশ দিন, পাঁচচল্লিশ দিন, এক মাস, দশ দিন এরকম প্রফিটে থাকে। প্রফিট থেকে যেদিন লস হয় ওই একশো ডলার দিয়া দেয়, বাস, স্টপ হয়ে যায়। আটশো নয়শো করে টানা মানে করতেই আছে। চল্লিশ দিন কিন্তু প্রফিট টানা করা সম্ভব না, কিন্তু উনি পারে, উনি করছে। তারপরে আশিক নামে একটা ছেলে আছে আমার স্টুডেন্ট, উনি আপনার দুইশো ঢুকায় আপনার আহ, দেড় হাজার, বারোশো, এক হাজার এরকম করে। তো ভাই করতেছে, অনেকে করতেছে, অনেকে পারতেছে। এখন বলবেন যে ভাই করে কিন্তু ব্যালেন্স কি নিতে পারে না, আবার জিরো করে যায়। ব্যালেন্স নিতে পারে দেখে তাদের নাম বলছি, না হয় আরো অনেক আছে যারা করে কিন্তু নিতে পারে না। এখানে মাইন্ডসেটটা যে সুন্দরভাবে সাজাতে পারবে সেই টাকা কামাইতে পারবে, টাকা পকেট পর্যন্ত নিতে পারবে।
রাকিবুল ভাইও তো ভাই ভালো করছে, রাকিবুল ভাই।
হ্যাঁ, রাকিবুল ভাই একশো ডলার ভরছিল, বইরা বারোশো করছিল। আবার এই যে গত তিন দিন আগে আমার কাছ থেকে একশো চল্লিশ ডলার কিনছে, কিনা ঢুকাইছে, ঢুকাই ওটার মনে হয় ষোলোশো করছে রাকিবুল ভাই। উনি আর কি স্ক্রিনশট শেয়ার করে না, কারণ অনেকে ওনার কাছ থেকে ডলার চায়, এই জন্য আমি একটা পোস্ট করছিলাম। যাই হোক, আর মনে হয় দুই মিনিট আছে, দুই মিনিট পরে জুম বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? জুম চল্লিশ না পাঁচচল্লিশ মিনিট যেন থাকে। তারপরে ইমন ভাই কোন জায়গার?
চল্লিশ মিনিট।
ইমন ভাই, ইমন ভাই আছেন?
জি ভাই, হ্যালো ভাই।
হ্যাঁ ভাইয়া, আপনার আপনার বলেন।
আমার বাসা ভাই রাজশাহী।
আরে ভাই, রাজশাহী সব। হ্যাঁ বলেন, তারপরে করেন কি?
ভাই, এই পড়ালেখা করি ভাইয়া।
পড়ালেখা করেন, আর কিছু করেন না?
না, আর পারিবারিক খায় একটা ব্যবসা আছে, এটা সাহায্য করি।
বুঝছি, স্ক্যাম করেন আর কি, পড়ালেখা একটা স্ক্যাম। তারপর আনাস ভাই।
জি।
হ্যাঁ ভাই, আমার দেশের বাড়ি হচ্ছে ভাই চাঁদপুর। আমি পড়ালেখার পাশাপাশি ঢাকাতে একটা জব করি।
ইলিশ মাছ খাইছে রে, ইলিশ আরে পাইছি, ইলিশ মাছ খাওয়াইতে হবে।
ইনশাল্লাহ ভাই, আইসেন।
কই আসবো? আপনি তো থাকেন ঢাকা, ব্যাচেলর।
সমস্যা নাই, ব্যাচেলর চাঁদপুর গেলে বললেন, তখন যাবো না।
বা ইলিশ মাছ খাওয়ার ইচ্ছা থাকলে তো আমি এখান থেকে কিনা খাইতে পারি, কিন্তু আপনার বাসায় খাওয়াটার মজাই আলাদা।
এই সেটাই ভাই।
বিয়ে করছেন ভাই?
না ভাই।
তোর তাহলে আর মজাই লোক চালিয়ে রান্না রান্না করে আমরা খাওয়াইবো, এটা কোনো মজা বেশি আপনার চালিয়ে।
সমস্যা নাই ভাই, মায়ের হাতের রান্না তো আরো মজা।
ওটা তো মা, মা তো মাই, মার হাতের রান্না তো মাই, কিন্তু শালির হাতের রান্না যদি মজা না হয় তাও কইতে হইবো না মজা, একটু পটাইতে হইবো না।
হ্যাঁ, সেটা ঠিক আছে।
আচ্ছা যাই হোক, ক্লাসের লিঙ্ক শেষ হয়ে গেলে আমি আর আজকে আর লিঙ্ক দিব না, কিন্তু আমরা ইয়ে টেলিগ্রামে লাইভে যাবো, ঠিক আছে? ওখানে কথা বলবো। কারণ আজকে আমাদের ইন্ট্রোডাকশন ক্লাস, যাতে আমরা পয় পরিচিতি হবে আর টুকটাক কথাবার্তা বলছি, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের ক্লা- কালকে থেকে মেইন ক্লাস, কালকে আমাদের আমি প্রতিদিনের ক্লাস হবে কি হবে না এটা আমি আপডেট প্রতিদিন মেসেজ দিয়ে দিব, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
টপিক সহকারে। যদি মনে করেন আমার সমস্যা থাকতেই পারে, আমি অসুস্থ থাকতেই পারি, যদি এরকম হয় আমি ওটাও মেসেজে বলে দিব।
জি ভাই। জি।
ওকে ভাই।
মোট কথা ক্লাস যেদিন হবে ওই দিন আমি সকালে জানাই দিব, শেষ, ঠিক আছে?
জি ভাই।
ওকে, তারপরে আহ দাঁড়ান, লাইভটা শেষ হয়ে যাবো, সময় শেষ। আমরা ইয়ে টেলিগ্রামে লাইভে যাচ্ছি।
টেলিগ্রামে।
হ্যাঁ হ্যাঁ, টেলিগ্রামে।